রহমান রাহিম। আজকে হুগড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমাদের তুহিন ভাইয়ের নেতৃত্বে সার্বিক তত্ত্বাবধানে আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত সভাপতি, এই হুগড়া ইউনিয়নের কৃতি সন্তান, ইউনিয়নের বারবার নিয়ার নির্বাচিত চেয়ারম্যান, হুগড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব দুলাল ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, বিপ্লবী জননেতা জনাব হাসানুজ্জামিল শাহীন। আপনাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এলাকারই কৃতি সন্তান, বারবার নির্বাচিত চেয়ারম্যান, এই হুগড়া ইউনিয়নের সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলী আসগর মিয়া। আমাদের মাঝে আর উপস্থিত আছেন টাঙ্গাইল পৌরসভার এগারো নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, সাবেক প্যানেল মেয়র মেহেদী হাসান আলিম। আমাদের মাঝে উপস্থিত আছেন সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাদিউজ্জামাল সোহেল, সদর উপজেলা বিএনপির আরেকজন সহসভাপতি বারবার কারা নির্যাতিত মামুন সরকার এবং তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিব সহ নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা আমার, আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি আকরাম এসি সাহেবকে, যাকে এই চর এলাকার মেজর জেনারেল মাহমুদ হাসান এবং আব্দুল মান্নানের পর যিনি চর এলাকার কৃতি সন্তান হিসেবে নিজে রাজনীতি না করে পুলিশে চাকরি করে এই চর এলাকার উন্নয়নে তিনি ভূমিকা রেখেছেন। আমার মনে আছে, আমি তখন ছাত্র, আমি তখন ঢাকায় একটা বিপদে পড়েছিলাম, শুধুমাত্র এসি আকরামের নাম বলার পরেই সেই বিপদ থেকে আমি উদ্ধার হয়েছি। এবং আপনি জানেন, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে তিনি চার চারবারের তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি একজন সুযোগ্য পুলিশ অফিসার ছিলেন। আজকে সেই ফাউন্ডেশনের উদ্যোগে, এসি আকরামের উদ্যোগে এই চর এলাকার কৃতি সন্তান এই বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়নে মেজর জেনারেল মাহমুদ হাসান এবং আব্দুল মান্নানের পাশাপাশি যার আবেদন রয়েছে, আমি সেই এসি আকরামের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে তার সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস দান করে। আপনারা দেখেন যে তার সুযোগ্য সন্তান তুহিন, তিনি একজন ইয়ং নেতা, তরুণ নেতা, যুব সমাজের প্রতিচ্ছবি। আজকে তিনি এই ইউনিয়নটাকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং দখলদার মুক্ত এবং সর্বোপরি খেলাধুলায় সাংস্কৃতিক অনুষ্ঠানে এই হুগড়া ইউনিয়ন অনেক জায়গায় এগিয়ে আছে। আমি অনেক জায়গায় খেলায় যাই প্রধান অতিথি হয়ে, দেখি হুগড়া ইউনিয়নের টিমের পক্ষ হয়ে একজন চেয়ারম্যান তিনি অতিথি না হয়েও সেই খেলায় তিনি যাচ্ছেন। আমি তাই মনে করি যে তুহিনের নেতৃত্বে অবশ্যই এই হুগড়া ইউনিয়নের উন্নয়ন ত্বরান্বিত হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, আপনারা কি ভালো আছেন? সবাই ভালো আছেন? শেখ হাসিনা বলেছিল যে শেখের মেয়ে নাকি পলায় না, শেখ হাসিনা পালায় না। এবং শেখ হাসিনা আরো বলেছিল যে একচল্লিশ সাল পর্যন্ত আমি ক্ষমতায় থাকবো, তার আগে ক্ষমতায় থেকে নামবো না। কিন্তু আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। শেখ হাসিনা পালায় নাই, বিমানে উড়াল দিছে। উড়াল দিয়ে কোথায় গেছে? তার স্বামীর দেশ ভারতে গেছে। এই হচ্ছে শেখ হাসিনা। আর এই শেখ হাসিনার চেলা চামুন্ডারা এই হুগড়া ইউনিয়নে কত অত্যাচার করেছে, কত মানুষকে হত্যা করেছে, কতজনের পা ভেঙেছে, কতজনের বাড়িঘর লুটপাট করেছে। সেই হুগড়া ইউনিয়নের সেই সমস্ত সন্ত্রাসী সন্ত্রাসীরা আজকে কোথায়? আজকে যে দলের নেত্রী নিজে পালিয়ে যায়, তার কর্মীরা কি আর ঘরে থাকতে পারে? তারাও পালিয়েছে। আজকে পৃথিবীর ইতিহাসে যে একটা সরকারের পতন হওয়ার পর আপনার আন্ডা বাচ্চা থেকে পাতি নেতা থেকে বড় নেতা, এমন কোন নেতা নাই যা আওয়ামী লীগের পালায় নাই। তার মানে তারা এত বেশি অন্যায় করেছিল, এত বেশি অত্যাচার করেছিল যে তারা পালাতে বাধ্য হয়েছে। আজকে কালকে খালেদা জিয়াকে দেখেন, যে খালেদা জিয়াকে শেখ হাসিনা রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, বিনা বিচারে আট বছর জেল খাটিয়েছে। আজকে সেই খালেদা জিয়া বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী, আর শেখ হাসিনা তুমি কোথায়? এই হচ্ছে আল্লাহ আল্লাহ লীলা খেলা। কাজেই কারো সীমা লঙ্ঘন করা যাবে না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে শুধু বলতে চাই, আপনারা আমাকে চিনেন, কেউ আমাকে নামে চিনেন, কেউ আমাকে চেহারায় চিনেন। আমি কাকমারি কলেজে দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজে আমি রাজনীতি করেছি, জেলা বিএনপি জেলা ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্র দলের আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম। জেলা বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, আমি দুই দুইবারের টু টাইম জেলা বিএনপি সাধারণ সম্পাদক। এই বিগত ষোলো বছরের আন্দোলন সংগ্রামে আমি এগারো বার জেল খেটেছি, যেবার সবচেয়ে বেশি জেল খেটেছি আঠারো মাস একটানা জেল খেটেছি। সেজন্য আমরা দলের হয়ে কাজ করছি, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের জন্য কাজ করছি। এই।
এলাকাবাসীর জন্য কাজ করছি, চরবাসীর জন্য কাজ করছি, সদরের জন্য কাজ করছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। পাশাপাশি আমরা বলতে চাই, এই সন্ত্রাস মুক্ত হুগড়া গঠনের লক্ষ্যে জেলা বিএনপির পক্ষ থেকে আমার সভাপতি হাসানুজ্জামিল শাহীন এবং আমি ফরহাদ ইকবাল এবং আপনাদের এলাকার সন্তান রাজগর ভাই সহ মেহেদী হাসান আলিম সহ আমরা এই হুগড়া ইউনিয়নের সাধারণ জনগণের পাশে ইনশাল্লাহ থাকবো, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিতে চাই। বিগত দিনে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, মেয়র বলেন, পৌরসভা বলেন, কোনো জায়গায় সুষ্ঠু ভোট হয় নাই। আপনাদের এই জায়গায় আংশিক সুষ্ঠু ভোট হয়েছে। যদি পুরোপুরি সুষ্ঠু ভোট হতো তুহিন আরো পনেরো হাজার ভোটে বেশি পাশ করত। তার কারণ তারা এমন ক্যারিকেচার জানে, রাত্রেবেলায়ও ভোট ঢুকিয়ে রাখে। আমরা স্লোগান দেই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আর আওয়ামী লীগরা ভোট স্লোগান দেয়, আমার ভোট আমি দেব, তাদেরটাও আমি দিয়ে দেব। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। এই আওয়ামী লীগ বাংলাদেশে পঞ্চাশ বছরে এই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে না। কাজেই বলতে চাই, আগামী দিনের নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা ইলেকশন হবে। এই ইলেকশনে ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং আগামী দিনে সেই তুহিন দুলাল ভাই এবং আপনাদের রাজগড় চেয়ারম্যানের নেতৃত্বে আমি আর শাহিন ভাই এলাকার সর্বোচ্চ উন্নয়ন করব। এই এই প্রতিশ্রুতি দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি এসি আকরামের রুহের মাত্রা আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।